Hello friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তোমরা দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। আমি আজকে এক জায়গায় যাচ্ছি। আর আমার হাজবেন্ড দেখো কি করছে, গাড়ি মুছছে। এই গাড়িটা নিয়ে বেরোবো। তোমাদের ব্যাক ক্যামেরা থেকে দেখায় আমাদের কটা গাড়ি, ঠিক আছে? দাঁড়াও, দেখো এই একটা গাড়ি আছে। তোমাদেরকে বলেছি আমার হাজবেন্ডের গাড়ির ব্যবসা। এই একটা গাড়ি আছে দেখো, এই একটা গাড়ি, যে গাড়িটা নিয়ে আমরা বেরোবো, এটা নিয়ে বেরোবো আজকে। তাই জন্য হাজবেন্ড এটা পরিষ্কার করছে, নোংরা পড়েছে। এই একটা গাড়ি আছে, আর এই একটা রেড কালারের গাড়ি আছে। এটা ছোট, ওই গাড়িগুলো বড়। আর এই একটা দেখো ব্লু কালারের আছে। দেখো হাজবেন্ডের ফোন নাম্বার আছে এখানে, হাজবেন্ডের ফোন নাম্বার রয়েছে। এই একটা গাড়ি, আপাতত চারটে গাড়ি আছে। আর ওই সাইডে একটা রয়েছে না, সেই একটা ওইদিকে একটা রয়েছে। এই ব্যাগটা রাখো না ভিতরে একটু। আর চারটে নয়, পাঁচটা গাড়ি। আমি ওই সাইডেটা দেখতে পাইনি। দেখো এই গাড়িটাও আছে, এই হোয়াইট কালার যে গাড়িটা রয়েছে, এই গাড়িটাও রয়েছে। টোটাল পাঁচটা গাড়ি আছে। এটা নয়, এইগুলো। আর এতে করে মাটি এসছে। আর এটা আমাদের জায়গা। এই জায়গাটাই দেখো, এখানটায় একটু গর্ত টাইপের ছিল বলে মাটি ফেলেছে। এই মাটি দিয়ে ভরাট হবে, কারণ আরও গাড়ি আসবে, সে গাড়িগুলো রাখার জন্য। এখানে ভরাট হয়ে গেছে মাটিগুলো। এখানে অনেকটা ঢাল ছিল, বুঝতে পারছো, ওই জন্য মাটি ফেলেছে। মাটি কেনা হয়েছে, কিনে আর ফেলেছে লোক করে, এগুলো তার মানে সমান করেছে। এখনও সমান করা বাকি আছে। এইগুলো মাটিগুলো ফেলেছে। এখানে আরও গাড়ি আসবে, এখন আপাতত পাঁচটা আছে।
এখনো মোছা হয়নি, তাড়াতাড়ি মোছো না, কখন বেরোবো? পরিষ্কার করছে।
ড্রাইভারের কাজ করছি,
ড্রাইভারের কাজ করছো? ও, একটা লোক ছিল, সেই লোকটা কদিন আগে তার মানে চলে গেছে একটু, নাহলে উনি মুছে টুছে দিত প্রত্যেকটা গাড়ি। কখন বেরোবো, কখন হবে কি জানে। নোংরা হয়ে আছে দেখতে পাচ্ছ না, এইগুলো নোংরা, ওইগুলো পরিষ্কার করছে। এই গাড়িটা নিয়ে এরকম নোংরা অবস্থায় তো বেরোনো যাবে না, না ওই জন্য। কেমন দেখলে আমাদের গাড়িগুলো? আমাদের বাইকেরও ব্যবসা, এখন বাইক খুব একটা নেই, অল্প আছে, ওই জন্য দেখাচ্ছি না। সেটা ওই সাইডটাই আছে, ওই দিকটাই আছে, ওখানে আমাদের গ্যারেজ আছে, গ্যারেজের সামনে ওখানে। বাইক খুব একটা নেই এখন, লকডাউনে এখন বাইক খুব একটা নিতে চাইছে না, ওই জন্য বাইক খুব একটা তুলে রাখিনি, গাড়ি তোলা রয়েছে। মাথা যন্ত্রণা করছে বাবা সকালবেলা। আজকে অফিস খুলিনি, হাজব্যান্ড চলে যাচ্ছে বলে আমার সাথে একটু ডক্টরের কাছে যাব, একটু প্রবলেম হচ্ছে বড্ড, ওই জন্য। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, স্কিপ করে যেও না, ঠিক আছে? তা চলো বাই। ফ্রেন্ড, আমার ড্রাইভারকে দেখাবো, এই দেখো আমার ড্রাইভার গাড়ি চালাচ্ছে এখন বাবা, স্যার এখন গাড়ি চালাচ্ছে। ও স্যার গাড়ি চালাচ্ছ?
পরে কথা বলো, পরে।
পরে কথা বলবে, গাড়ি চালাচ্ছ এখন ওই জন্য। স্যার এখন গাড়ি চালাচ্ছে, পরে কথা বলবে।
বাবা, মেয়েকে রেখে দিয়ে এসেছি মায়ের কাছে, শাশুড়ি মায়ের কাছে। এখন যাচ্ছি, কখন ফিরবো তার ঠিক নেই। দেখো বোনদের জন্য টিভি কিনতে এসেছি এখানে। বোনরা টিভি নেবে নেবে করছে, তা ভাবলাম নয় যাক, এখান দিয়ে টিভি কেনা হবে, LED TV.
পিএচের মতো লাগছে।
এইদিকে
তাও আমার মাস্কটা কি হচ্ছে বলতো?
কেন খুলে যাচ্ছে?
দেখ, এ
ঢিলা হয়ে গেছে।
দেখবি ডবল করবো, আগে মুখটা দেখে দিবি।
এখান দিয়ে টিভি কেনা হবে, টিভি নেবে। চলো টিভি নেওয়া যাক, তারপর দেখা হবে। ফ্রেন্ড, আমরা বাড়ি চলে এসেছি। আজকে অনেক কষ্ট হয়েছে, দুঃখের কথা কি বলবো তোমাদের। গাড়ি করে গিয়েছি, এত এত কষ্ট হয়েছে কি বলবো, প্রচণ্ড গাটা গোলাচ্ছিল। হ্যাঁ, তারপরে কি বলতো, শরীরটা খারাপ লাগছে তো ওই জন্য। চোখ মুখের হাল তো দেখে বুঝতেই পারছো। তা আমরা গেলাম, তা আমার বোনের হাজবেন্ড ভাই টিভি কিনলো, LED TV, 32 ইঞ্চি না, 32 ইঞ্চি টিভি কিনেছে একটা, 17,000 টাকা নিয়েছে। বেশ ভালো, বেশ ভালোই লেগেছে। ওদের ঘরটা তো অনেক জিনিসপত্র ভর্তি তো, নাহলে আর একটু বড় নেওয়ার ইচ্ছা ছিল ওদের, কিন্তু বড় নিলে রাখবে কোথায়, ওর জন্য নেয়নি, ওই 32 ইঞ্চিটাই নিয়েছে।
তা কেমন লেগেছে পুরো ভিডিওটা? ভিতরে ভিডিও করতে পারিনি কারণ অনেক লোকজন ছিল, আর বুঝতেই পারছো তো এখন যা পরিস্থিতি, ওই জন্য খুব বাইরেই দাঁড়িয়েছিলাম। হাজব্যান্ড আর আমার বোনের হাজব্যান্ড দুজনেই ভিতরে গিয়ে কথা বলছিল, ওই জন্য আমরা বাইরে দাঁড়িয়েছিলাম। তা দাঁড়িয়ে থেকে আর নিস না মাম, দাঁড়িয়ে থেকে আর ভিডিও করছিলাম, বুঝতেই পারছো। তা চলো আর বেশি কথা বলবো না, অনেক রাত হয়ে গেছে। দুষ্টুমি করছে, বোরোলিন মাখছে মুখে, বুঝতে পারছো? ওকে ঘুম পাড়িয়ে দিই। আর ওবেলা আমরা বাড়ি ছিলাম না, ওর ঠাম্মি খাইয়ে দিয়েছে, ঠাম্মির কাছেই ঘুমিয়েছে, কাঁদিনি একটু। আমি ভেবেছিলাম যে কান্নাকাটি করবে, হয়তো ঘুমাবে না, ঘুমিয়ে পড়েছিল। ঠাম্মির কাছে ঠাম্মি খাইয়ে দিয়েছিল, ও জেমা স্নান করে দিয়েছিল, দিব্যি ছিল। আমরা এসে দেখি ঘুমাচ্ছে ঠাম্মির কাছে। তা চলো আর বেশি বকবক করে লাভ নেই, তাই না বলো? এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা এখনের মধ্যে সাবস্ক্রাইব করবে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবে। তা অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের গাড়িগুলো কেমন, ঠিক আছে? চলো টাটা, বাই, গুড নাইট সবাইকে, লাভ you friends, চলো বাই।